ওকে, তো তোমাদের আমার একটা গল্প বলার আছে। লাস্ট ইয়ার এরকম টাইমে আমার এক্সাম চলছিল, আর এক্সামের সেন্টার পড়েছিল বেহালার ঠাকুরপুকুরে। যেহেতু আমি হাওড়ায় থাকি, তো আমাকে অনেকটা জার্নি করেই যেতে হতো। আর আমার বাকি বন্ধুদের ভাই সিট পড়েছিল খুব কাছাকাছি, মানে খুব মানে খুব কাছাকাছি না, তাও কাছাকাছি। তো ভাই বেহালার রাস্তা লেওড়া মার্কা রাস্তা ভাই, বিশ্বাস কর, বৃষ্টি একটু হলেই ভাই কাদা প্যাচ প্যাচ করে, সারা রাস্তা কাদায় ভর্তি হয়ে যায়, জল ভর্তি হয়ে যায়। আর ওদিকে মানে জ্যাম, সিরিয়াসলি এত জ্যাম আমি রাস্তায় কোনোদিনও দেখিনি ভাই। কিন্তু যাই হোক, এক্সাম ভাই, এক্সাম দিতে যেতেই হবে, তো এই ভেবে আমি গেলাম। আর আমার এক্সাম শেষ হতো তিনটের সময়, তো কলেজ যেহেতু রাস্তার ওপরেই, তো আমি ওই জন্যে রাস্তার ওপর থেকেই বাস ধরে ডাইরেক্ট ধর্মতলায় আসতাম। ধর্মতলা থেকে বন্ধুদের সাথে মিট করতাম, ওখান থেকে আমরা সবাই মিলে একসাথে হাওড়ায় চলে আসতাম। সেদিন ছিল আমার এক্সাম, সেটা অনার্স পেপারের। মুড খারাপ, খুব বালের গেছে এক্সাম। সেখান থেকে আমি বাসে উঠলাম ধর্মতলায় আসার জন্য, আর পড়লাম আমি একটা কুত্তা চোদা মার্কার জ্যামে। মানে এত জঘন্য জ্যামে আমি বিশ্বাস করো আজ পর্যন্ত পড়িনি। আর ওদিকে আমার বন্ধুগুলো ডেকাস লেনে গান্ডে পিণ্ডে গিলছে। তো আমি বাস থেকে ধর্মতলায় নামলাম ভাই, ওই নিউ মার্কেটের সামনেটায় গেলাম। ওখান থেকে ভাই ফোন মানে আরামসে ওখানটা একটু ভিড় কম থাকে ভাই, বাকি ওইখানে সিগনাল ফিগনালের ওখানটা প্রচুর ভিড় থাকে, তাই জন্য আমি ওই ভিড়টা এড়িয়ে ওই নিউ মার্কেটের সামনেটা করে আমি এসে ফোন করছি। ফোনটা রাখার টাইমে পিঠটা এসে কেউ থাবড়ে দিল, চাবড়ালো না, থাবড়ে দিল ভাই। তো ভাই ওরকম জোরে জোরে থাবড়েছে বলে আমার মাথা গরম হয়ে গেছে। তো আমি সোজা পিঠে ঘুরে আমি গালাগাল দিতে যেতাম ভাই, সিরিয়াসলি, কোনো নর্মাল ভাই এই ওই রকম কী করছো এরকম কিচ্ছু না, ডাইরেক্ট শুয়োরের বাচ্চা ভাই, সিরিয়াসলি স্টার্ট হতো এটা দিয়ে। তো আমি যখনই ঘুরতে যাব তখনই দেখি সালোয়ার কামিজ পরে একটা দাঁড়িওয়ালা মেয়ে দাঁড়িয়ে আছে। তো ভাই আমি কারা এলজিবিটি কিউ আর কারা hijra আমি বুঝতে পারতাম না আগে, এই কদিন হলো জানতে পারলাম এলজিবিটি কিউ মানে এর মধ্যে হিজড়েরাও পড়ে। আমি যাদেরকে কয়েকজনকে চিনি অনেকের বাইরে, তা আমার বন্ধুবান্ধবের মধ্যে নয়, বাইরে আশেপাশে অনেকে আছে, তো তাদেরকে আমি দেখে বলতাম ভাই hijra যাচ্ছে। তো sorry guys, I am really sorry তোমাদের hijra বলার জন্য, তোমরা এলজিবিটি কিউ, যদিও একই জিনিস, দুটো একই মধ্যে পড়ে।
ये can do generation है।
হোক, আমাকে বললো যে ভাই পয়সা পয়সা দিতে, তো আমি বললাম যে অ্যাজ আ স্টুডেন্ট আমার কাছে তো তেমন কিছু টাকাপত্র দেয় না আমার বাড়ি থেকে, আর জাস্ট যাওয়া আসাটুকুই দেয়, আর আমার এক্সাম চলছে, যাওয়া আসাটুকুই দেয়, তো আমার কাছে তেমন টাকা নেই তোমাকে দেওয়ার মতো, তো I am sorry, আমি হেল্প করতে পারবো না কিছু।
मैं गरीब हूँ।
এবার সে আবার উল্টে বলে
কেন গো মনা,
কেন গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যেতে পারছো, সব জায়গায় রেস্টুরেন্টে নিয়ে যেতে পারছো, আর আমাকে কিছু টাকা দিতে গিয়ে গায়ে সর্ষে পড়ে যাচ্ছি নাকি গো?
অ্যাট this point আমি খুবই ক্লুলেস হয়ে গেছিলাম, এখানে কোনো মানে আমার মাথায় কিছু আসছিল না, তাই জন্য আমি পাঁচ টাকা দিয়ে দিলাম। এবার অনেকে বলবে ভাই কেন টাকা দিলি, ভাই কেন দিলি, এদের তো কাজ করে খাওয়া উচিত, এরকম করে সবার জেন্ডার ইকুয়ালিটি রাখা উচিত। ভাই তাহলে কি আমি ঝগড়া করবো ওখানে দাঁড়িয়ে? ভাই তোর বাপ মা শেখায়নি হয়তো তোমাকে মানে রেসপেক্ট দিতে মানুষকে, আমাকে শিখিয়েছে ভাই, আমাকে যথেষ্ট রেসপেক্ট দিতে শিখিয়েছে। তো ওই যে hijraটাকে আমি পাঁচ টাকা দিয়েছিলাম না, সেটাও ছুঁড়ে ফেলে দেয়।
ਓ ਢੋਲ ਜਗੀਰੋਂ ਦਾ ਪਾਉਂਦਾ ਫਿਰੇ ਧਮਾਲ, ਉਹ ਲੋਕੀ ਤੱਕਦੇ ਨੇ।
সো অ্যাট this point আমার মাথাটা হয়ে গেছে বহুত গরম ভাই, সিরিয়াসলি I was like টাকাটা কেন ছুড়লেন? আর সে বলছে
পাঁচশো টাকা দে।
বাদশাহী hijra নাকি ভাই, কি ভাই কি পাঁচশো টাকা? ভাই আমি আমার বাবার থেকে কোনোদিনও পাঁচশো টাকা চাইনি ভাই, এমনি বিনা কাজে আমি পাঁচশো টাকা কোনোদিনও চাইনি। তো এতক্ষণে আমার বন্ধুগুলো চলে এসেছে, তো আমি ভাবলাম যে ঠিক আছে ইগনোর করে বেরিয়ে যাই। তো আমার নিচের পড়ে থাকা পাঁচ টাকাটা, ভাই পাঁচ টাকা তো ইম্পর্টেন্ট, তাই জন্য আমি ওটাকে তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছিলাম।
ਓ ਢੋਲ ਜਗੀਰੋਂ ਦਾ ਪਾਉਂਦਾ ਫਿਰੇ ਧਮਾਲ।
তো তখনই ভাই সিরিয়াসলি আমার হাতটা ধরে টেনে ঘুরিয়ে এমন একটা জিনিস দেখালো যেটার জন্য আমি আজ পর্যন্ত যে জিনিসটা ভুলতে পারিনি ভাই। তো ও হাত ধরে আমাকে টেনে ওর পেট দেখালো, অ্যান্ড I was like পেটে সাবান করেন না? তো ওই ভাইয়ার, ভাইয়া না দিদি যাই হোক মাঝামাঝি কিছু, তো ওনার মানে বক্তব্য হচ্ছে উনি পেট দেখিয়েছেন, আমাকে পাঁচশো টাকা দিতে হবে পেট দেখানোর জন্য।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
দেখো ভাই আমার hijraদেরকে টাকা দিতে কোনো প্রবলেম নেই, আমার hijraদেরকে মানে ঠিকঠাক লাগে ভাই, কারণ যারা আমাকে আশীর্বাদ আশীর্বাদ করে ভাই, ওদের হয়তো আশীর্বাদটা খুব ইম্পর্টেন্ট লাইফে, তো খুব ভালো। তো আমার এমনকি বাচ্চারা, নতুন বাচ্চা হলেও ওদেরকে নাচাতে আসে, তো আমার আমার তো খুব ভালো লাগে, ব্লেসফুল লাগে খুব জিনিসটা। কিন্তু কিছু আছে ভাই যারা মানে বিহেভিয়ারটা খুব খারাপ, তার জন্য এই ভিডিওটা। তো I am really sorry যারা কেউ যদি হার্ট হয়ে থাকে, হার্ট হয়ে থাকে আমার এই ভিডিওটা দেখে, তো I am really sorry. আমার এই এক্সপিরিয়েন্সটা খুব বাজে হয়েছিল একজনের জন্য। তো আমি বলছি না সবাই খারাপ, সবাই খারাপ, আমি কোনো মানে আমি বলেছি না এর আগে আমি রেসপেক্ট দিই, তো তাই জন্য আমার একটা রেসপেক্ট আছে সবার জন্য। তো যাই হোক, ভিডিওতে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, এরকম আরও ভিডিওস দেখতে চাইলে, আর এরকম আরও স্টোরিজ জানতে চাইলে আমার সাথে ঘটে যাওয়া, তো do subscribe আর নিচে কমেন্ট করো চাই এরকম ভিডিও, আর লাইক করে দাও একটা, তো আমি আরও এরকম ভিডিওস দেবো। তো ততক্ষণের জন্য বাই।